সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আপনাদের সঙ্গে আছি আমি তানভীর মোসাদ্দেক। আপনারা যারা দেশ এবং দেশের বাইরে থেকে আমার ভিডিওটি দেখছেন, সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও স্বাগতম। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, তবে ভিডিওটি পজ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে উপরে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন, যেন আমার চ্যানেলের কোনো আপডেট ইনফরমেশন আপনার মিস না হয়। আপনারা যারা সাভার পৌরসভার ভিতরে সুন্দর একটি এলাকাতে একদম সরকারি কার্পেটিং রাস্তার পাশেই জায়গা কিনতে চাচ্ছেন, তাদের জন্য আজকে নিয়ে আসলাম ৫ শতাংশের একটি প্লট। প্লটটি সাভার পৌরসভা ১ নং ওয়ার্ড উত্তর জামশিং এলাকাতে অবস্থিত। এটা হচ্ছে ২০ ফিটের সরকারি কার্পেটিং রাস্তা। এই ২০ ফিট সরকারি কার্পেটিং রাস্তার পাশেই আমাদের কাঙ্ক্ষিত ৫ শতাংশের প্লটটি। আমাদের এই এলাকাটিতে এবং এলাকাটির আশেপাশে স্কুল, কলেজ, ইউনিভার্সিটি, ব্যাংক, হাসপাতাল, গার্মেন্টস ইন্ডাস্ট্রিজ, মিল কারখানা এবং ফ্যাক্টরি সব কিছুই অ্যাভেলেবেল রয়েছে। এই হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত ৫ শতাংশের প্লটটি। প্লটটি মূলত আয়তকার। আমি আপনাদেরকে প্লটটির সীমানাটি একটু বুঝিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন পিছন সাইডটাতে বাউন্ডারি করা আছে এবং ডান পাশটিতে নিচু করে বাউন্ডারি করা আছে। চলুন ডান পাশের সীমানাটাও আপনাদেরকে একটু বুঝিয়ে দেই। আমার আঙ্গুলের দিকে লক্ষ্য করুন, ডান পাশের সীমানাটা এই বরাবর সোজা চলে গেছে। আমি জুম করে একটু দেখিয়ে দিচ্ছি, ভালো মতো লক্ষ্য করলেই বুঝতে পারবেন। আমি আবারও বলছি, প্লটটি মূলত আয়তকার। প্লটটির সামনের সীমানা এই বরাবর, প্লটের সামনের সীমানা এই পর্যন্ত। আপনি চাইলে প্লটটির সামনে মার্কেট পজিশনও রাখতে পারবেন। আমাদের ৫ শতাংশের এই প্লটটির প্যাকেজ মূল্য ধার্য করা হয়েছে ৪৫ লক্ষ টাকা। দাম ফিক্সড, আলোচনা করার কোনো সুযোগ নেই। যারা এই প্লটটি কিনতে ইচ্ছুক তারা ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে সরাসরি কল করে যোগাযোগ করবেন এবং নিত্য নতুন জায়গা জমি, ফ্ল্যাট কিংবা রেডিমেড বাড়ির ভিডিও পেতে অবশ্যই আমার পেজটিতে একটি ফলো দিতে ভুলবেন না এবং আমার ইউটিউব চ্যানেলটিও সাবস্ক্রাইব করবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।